This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ফের অ্যাকশন ED, রাজ্যের একাধিক জায়গায় এজেন্সির অভিযান। ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, রাজ্যের একাধিক জায়গায় আজ সাত সকালই এজেন্সির অভিযান। কোথায় কোথায় গেছে তারা সবকিছু আপনাদের ডিটেইলে জানাবো। সকাল সকাল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম তারা বেরিয়েছে, বিভিন্ন জায়গায় তারা এই মুহূর্তে হানা দিচ্ছেন। রাজ্যের একাধিক জায়গায় এজেন্সির হানা, ফের অ্যাকশনে ED. আব্দুল আজিজ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি জানাবেন আরো বিস্তারিত। আব্দুল, কটা টিম রয়েছে ইডির, কোথায় কোথায় যাচ্ছে তারা?
দেখো, একেবারে ঠিক মধ্যরাতের পরেই নিউটাউন থেকে ইডির টিম তারা বেরিয়েছে এবং এই মুহূর্তে তারা এসে পৌঁছেছে ঝাড়গ্রামে। এবং ঝাড়গ্রামের এই যে সরকারি কমপ্লেক্স দেখতে পাচ্ছ, একটি হাউজিং এস্টেট, এবং এখানেই তারা ইতিমধ্যে হানা দিয়েছেন। এবং যেমনটা আমরা জানতে পাচ্ছি যে শুভ্রাংশু মণ্ডল নামে এক WBCS officer, তার বাড়িতেই মূলত তল্লাশি চলছে এবং ED আধিকারিকরা ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং বাইরে CRPF জওয়ানরা তারাও মোতায়েন হয়েছেন। এবং একেবারে ঠিক এই যে বি ব্লক দেখতে পাচ্ছ, এই বি ব্লকেই কিন্তু ED আধিকারিকরা তারা প্রবেশ করেছেন এবং ইতিমধ্যেই বেশ কিছুক্ষণ সময় হয়েছে তারা ভিতরে গিয়েছেন। এবং যেমনটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে শুভ্রাংশু মণ্ডল সংখ্যালঘু সেলের WBCS officer, তার বাড়িতেই কিন্তু ED অফিসাররা তারা তল্লাশি করছেন। কি বিষয় তল্লাশি সেই বিষয়ে এখনও পর্যন্ত সঠিকভাবে কিন্তু কিছুই জানা যায়নি। কিন্তু এই যে অফিসার, ইনি এর আগে বিভিন্ন জেলাতেও কিন্তু এই সংখ্যালঘু সেলের দায়িত্ব সামলেছেন এবং তার বাড়িতেই ED আধিকারিকরা একেবারেই সাত সকালে এসে হাজির হয়েছেন। বাইরে CRPF জওয়ানরা তারাও মোতায়েন রয়েছে এবং ইতিমধ্যেই তারা ভিতরে ঢুকেছেন এবং তল্লাশি শুরু করেছেন। কি বিষয়ে তল্লাশি করছেন সেই বিষয়টি এখনও পর্যন্ত জানা না গেলেও ED আধিকারিকরা কিন্তু প্রবেশ করেছেন এবং বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত হয়েছে। বেশ কয়েকটি ED আধিকারিক যারা রয়েছেন তারা প্রথমে এখানে আসেন এবং এখানে এসে খোঁজ নেন শুভ্রাংশু মণ্ডলের বিষয়ে এবং তারপরই তার সেই নিশ্চিত হওয়ার পর তারা কিন্তু এই বি ব্লক দেখতে পাচ্ছ, এই বি ব্লকে তারা প্রবেশ করেছে এবং এই বি ব্লকের এই ফার্স্ট ফ্লোরে চলছে তল্লাশি। শুভ্রাংশু মণ্ডলের যে আবাসন রয়েছে ফার্স্ট ফ্লোরে, সেই ফার্স্ট ফ্লোরে ইতিমধ্যে তল্লাশি ED আধিকারিকরা তারা শুরু করেছেন এবং বলা যায় যে একেবারে মধ্যরাতের পরেই কিন্তু ED আধিকারিকরা অ্যাকশনে নেমেছেন এবং ইতিমধ্যেই তারা এসে ঝাড়গ্রামে উপস্থিত হয়েছেন। এবং ঝাড়গ্রামের এই যে সরকারি আবাসন, সেই আবাসনে বি ব্লক দেখতে পাচ্ছ, সেই বি ব্লকে WBCS officer Subhrangshu মণ্ডল, যিনি সংখ্যালঘু সেলের অফিসার বলে জানা যাচ্ছে, তার বাড়িতে ইতিমধ্যেই কিন্তু ED আধিকারিক তারা তল্লাশি শুরু করেছেন এবং বাইরে CRPF জওয়ানরা মোতায়েন রয়েছে। দেখতেই পাচ্ছ একেবারে সশস্ত্র তারা ভাবে তারা মোতায়েন রয়েছেন। পাশাপাশি মহিলা অফিসার এবং মহিলা CRPF মহিলা আধিকারিক তারাও কিন্তু রয়েছেন, তারা বাড়ির ভিতরে প্রবেশ করেছেন। এবং গোটা যে এই যে হাউজিং রয়েছে, সেই হাউজিংয়ের এই যে বি ব্লক, সেই বি ব্লকের সামনে ইতিমধ্যেই কিন্তু CRPF জওয়ান তারা পুরোটাই নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। এবং এই বি ব্লকের ফার্স্ট ফ্লোরে শুভ্রাংশু মণ্ডল তার বাড়িতেই মূলত ED আধিকারিকদের তল্লাশি চলছে। ইতিমধ্যেই কিছুটা সময় অতিক্রান্ত হয়েছে, তারা ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং তারা কিন্তু ভিতরে তল্লাশি শুরু করেছেন। কি বিষয়ে তল্লাশি হচ্ছে এখনও পর্যন্ত সেই বিষয়ে জানা না গেলেও তিনটি
আব্দুল, শুভ্রাংশু মণ্ডল WBCS officer, সংখ্যালঘু সেলের অফিসার, তিনি তার বাড়িতে এই মুহূর্তে ED আধিকারিকরা এসেছেন এবং বাইরে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা রীতিমতো ঘিরে ফেলেছেন এই হাউজিং কমপ্লেক্স। কিন্তু তিনি কি এই মুহূর্তে বাড়িতে আছেন? কোনো প্রতিবেশী বা কারোর সঙ্গে তোমার কোনো কথা হয়েছে?
দেখো, আমি গোটা ছবিটা একবার দেখাতে বলবো দীপঙ্কর জানাকে যে প্রতিবেশীরা কিন্তু উকি ঝুঁকি মারছেন, কিন্তু তারা কিন্তু একেবারে তুমি দেখতে পাবে ক্যামেরা দেখলেই কিন্তু তারা বাড়ির মধ্যে ঢুকে পড়ছেন, বাড়ির ভিতরে চলে যাচ্ছেন এবং তাদের সঙ্গে কিন্তু তারা কিন্তু কোনো রকমভাবে সামনে আসতে চাইছেন না। এবং যেমনটা তুমি বলছিলেন যে শুভ্রাংশু মণ্ডল তিনি বাড়িতে আছেন কিনা সেই বিষয়টি নিয়ে যেমনটা আমরা জানতে পারছি যে তিনি কিন্তু বাড়িতেই আছেন। এবং যেমনটা ED আধিকারিকরা তারা এসে প্রথমে যে বিষয়টি নিশ্চিত করেছেন প্রতিবেশীদের থেকে যে কোনটি তার বাড়ি এবং তিনি বাড়িতে আছেন কিনা। দেখো, তার বাড়ি তারা খুঁজে পেয়েছেন এবং প্রায় 10 মিনিটের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, 10-15 মিনিট সময় অতিক্রান্ত হয়েছে যে ED আধিকারিক তারা ভেতরে প্রবেশ করেছেন। এবং যেমনটা এখনও পর্যন্ত আমরা জানতে পারছি যে এই যে অফিসার রয়েছেন WBCS officer Subhrangshu মণ্ডল, তিনি কিন্তু বাড়িতেই রয়েছেন এবং তাকেই ইতিমধ্যে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো আব্দুল, আবারও ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ফের অ্যাকশনে নেমেছে ED এবং এই মুহূর্তে ঝাড়গ্রামের বাছুরডোবা হাউজিং ব্লক বি সরকারি আবাসনে অভিযান চলছে। শুভ্রাংশু মণ্ডল নামে WBCS এর আধিকারিকের বাড়িতে এই মুহূর্তে অভিযান চলছে এবং তিনি বাড়িতেই আছেন বলে জানা যাচ্ছে।